হ্যালো my dear viewers, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন বছরের ট্যাংরা মাছের পোনা। তো ভিউয়ার্স, এই মাছের সাইজ হলো এক থেকে দেড় ইঞ্চি সাইজ, অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। তো ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করে অল্প খরচে লাভবান হতে পারেন। তো ভিউয়ার্স, এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের স্বর্ণা মৎস্য নার্সারি থেকে এসেও নিয়ে যেতে পারেন অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। তো ভিউয়ার্স, আমাদের এখানে আরও উন্নত মানের ভালো কোয়ালিটির মাছের পোনা সংগ্রহ করতে পারেন, যেমন দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, ট্যাংরা মাছ, আইড় মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ভিয়েতনামি শোল মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, লাল কার্পু মাছ, সিলভার কার্প মাছ ইত্যাদি। যে কোনো মাছের রেণু ও চারাপোনা চাষের জন্য যোগাযোগ করতে পারেন, আমরা বিক্রয় করি। তো ভিউয়ার্স, নতুন বছরের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের ঠিকানা ময়মনসিংহ।